আমাদের তিন তিনটা হোস্টেল আছে সেই হোস্টেলস থেকে আপনারা অনায়াসে এসে ক্লাসগুলো করতে পারেন তো মূলত আমাদের এখানে বেসিক একটা কোর্স আছে আর একটা হচ্ছে অ্যাডভান্স আর বেসিক টু অ্যাডভান্স তো আপাতত আমাদের যে মেয়েদের যে কোর্স টেকনিক আমরা ডিএক্টিভেট রেখেছি মানে অফ আছে বাট যারা ছেলেরা তরুণেরা এখানে এসে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত কোর্সগুলো করতে পারে আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আজকে আমরা চলে আসছি বরাবরের মতো আই ফিক্স ফার্স্ট মোবাইল ট্রেনিং সেন্টারে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনারা কাজ শিখে ভালো একটা ভবিষ্যৎ তৈরি করতে পারবেন সেই জন্য আমরা আজকে চলে আসছি আজকে আমাদের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবেন রাহাত ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ভালো আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ আপনি কেমন আলহামদুলিল্লাহ আপনাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে অন্যান্য গুলার চেয়ে কেন আইফিক্স ফিক্স ফার্স্টে অ্যাডমিট হতে হবে এখান থেকে কেন কাজ শিখতে হবে প্রথমত আমাদের ক্লাসরুমগুলো যদি আপনি দেখেন এটা অনেক স্পেশিয়াস আর এরকম একটা বিজনেস এরিয়াতে এতগুলো ল্যাব নিয়ে আমরাই আছি তো এর পাশাপাশি যদি বলতে হয় আমাদের যত যতজন ট্রেনারগণ আছেন তারা কিন্তু সার্টিফাইড ওকে অনেকে এখানে চব্বিশ বছর থেকে তেইশ বছরের উপরে তাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে এই ফিল্ডে তাছাড়া আমরা নতুনরা তো এখানে আছি যেহেতু নতুন দিন নিয়ে আমরা নতুন একটা বাংলাদেশ গড়ব তো নতুনরাও এখানে আসছেন আচ্ছা এখানে কাজ শিখার পরে কি কি ফ্যাসিলিটিস পাওয়া যাবে এখানে কাজ শিখে লাইসেন্সেরও নাকি ব্যবস্থা আছে লাইসেন্স বলতে আমরা সেটাকে বলছি সার্টিফিকেশন আমরা তিন তিনটা সার্টিফিকেট দিয়ে থাকি একটা হচ্ছে এনএসডিএ যেটা সরকার কর্তৃক সেটা আপনার বসে ক্লাস করে তারপর পরীক্ষা দিয়ে কম্পিটেন্ট হয়ে বা দক্ষতা যাচাইয়ের মাধ্যমে আপনাকে ওটা দেওয়া হবে আরেকটা একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট ওটা আমরা পরীক্ষা নেই সেটাই উত্তীর্ণ হলে আপনি আমাদের কাছ থেকে একটা অ্যাফিক্স ফার্স্ট ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট পাচ্ছেন এর পাশাপাশি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যে সেভ আছে তাদের আন্ডার থেকে মানে তাদের থেকে আপনারা একটা সার্টিফিকেশন পাচ্ছেন যারা চাকরিজীবী অনেকে থাকে তারা কিভাবে আপনাদের এখানে ভর্তি হয়ে কাজ শিখতে পারে যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য খুব একটা চিন্তার বিষয়ে এখানে নেই কারণ আমাদের তিন তিনটা হোস্টেলস আছে সেই হোস্টেলস থেকে আপনারা অনায়াসে ক্লাসগুলো করতে পারেন এবং একটা একজন সফল টেকনিশিয়ান গড়ে উঠতে পারেন রাহাত ভাই আপনাদের এখানে যারা কোর্স করবে তাদের জন্য কি পরবর্তী জবের কোনো অবশ্যই আমাদের এখানে যারা বেস স্টুডেন্ট যাদের স্কিল ভালো কমিউনিকেশন স্কিল ভালো তাদের আমরা সিভি ড্রপ করতে বলি এবং তার অনুযায়ী ইন্টারভিউ হয় যাদের পারফরম্যান্স ভালো সেই অনুযায়ী আমরা তাদেরকে টেকনিশিয়ান হিসেবে আমাদের আউটলেট যে সবগুলো আছে সেখানে কর্মরত করে দিই আর যারা চায় যে না আমি টেকনিশিয়ান টেকনিশ না কিন্তু ট্রেনার হতে চাই তারা আমাদের সাথে আর কি অনেক সময় তাদের স্কিল স্কিল কমিউনিকেশন বিহেভিয়ার আমাদের ট্রেনার গ্রুপে জয়েন হতে পারেন আপনাদের দেখিয়ে এখানে কত কত মাসের কোর্স থাকে আর কি তো মূলত আমাদের এখানে বেসিক একটা কোর্স আছে আরেকটা হচ্ছে অ্যাডভান্স আর বেসিক টু অ্যাডভান্স যারা বেসিক করতে চান বেসিকের জন্য তিন মাসের একটা জার্নি তো দুই মাস দশ দিন সে আমাদের ল্যাবগুলোতে ক্লাস করবে এবং বাকি যে বিশ দিন থাকে সে তার লাইফ মানে এই সেক্টরে যে একটা এক্সপিরিয়েন্স কাস্টমার ডিলিং যে লাইভ এক্সপিরিয়েন্স আমরা বলছি সেইটা সে আমাদের আউটলেট সব থেকেই পাচ্ছে তো আপাতত আমাদের যে মেয়েদের যে কোর্সটা ওটা একটু আমরা ডিএক্টিভেট রেখেছি মানে অফ আছে বাট যারা ছেলেরা তরুণেরা এখানে এসে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত কোর্স গুলো করতে পারবে সো রাহাত আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আর আপনাদের সাথে যারা কন্ট্যাক্ট করতে চাই ভিডিওতে নাম্বার অ্যাড্রেস সব কিছু দেয়াই থাকবে নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপও থাকবে যোগাযোগ করে চলে আসবে আপনাদের এখানে লোকেশনটা বলে দিবেন প্লিজ আমাদের লোকেশন হচ্ছে হাতিরপুল এরিয়া মোতালে প্লাজার অপোজিট আমাদের কর্পোরেট অফিস আপনারা যারা ফিজিক্যালি আমাদের ল্যাবগুলো ঘুরে দেখতে চান তারা এসে একদিন ডেমো ক্লাস করে যেতে পারেন এবং আমাদের কর্পোরেট যারা কাউন্সিলর আছে তাদের সাথে কথা বলে আপনার কাঙ্ক্ষিত কোর্সটা চুজ করতে পারেন ঠিক আছে ভাইয়া তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি ভালো থাকবেন আল্লাহ হাফেজ